গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত ও স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হক কম্পিউটার অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট এবং হক ইংলিশ স্পোকেন একাডেমি। এটির অবস্থান নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার দুবাই প্লাজার চতুর্থ তলায়। এর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান প্রভাষক শামসুল হক। এখানে রয়েছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ও নান্দনিক মনোরম পরিবেশে শিক্ষা গ্রহণের সুবর্ণ সুযোগ। এখানে যে সকল কোর্সগুলো করানো হয়: basic computer application, M S Word, M S Excel, PowerPoint, Outlook, email and internet, graphic design এবং multimedia programming, video editing, graphic ডিজাইনের মাধ্যমে বিভিন্ন কাজ, database course, computer sales and servicing, digital marketing, I E L T S, English spoken, web designing, outsourcing and freelancing, AutoCAD design.
তাহলে এখনকার যুগে আমরা সবাই একটা জিনিস করি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং। হুম, আপনি যদি একটা লোগো বানাতে পারেন, ভালো একটা ডিজাইনের একটা লোগো বানাতে পারেন বা একটা একটা পোস্টার ক্রিয়েট করতে পারেন, তা তাছাড়া হচ্ছে আবার এই যে আমরা ইউটিউবের আমরা থাম্বনেল দেখি, এই থাম্বনেল ক্রিয়েট ক্রিয়েট করতে পারেন, তাহলে দেখা যায় যে আমাদের এই যে বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর যে মার্কেট প্লেসগুলো আছে, ফাইবার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সিং ডট কম, এগুলোতে আমরা যদি আমরা এগুলা কাজগুলো আমরা করে থাকি, এখানে বায়াররা কাজ নিয়ে বসে থাকে।
আজকে আমরা বেসিক্যালি আলোচনা করব ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন নিয়ে। আপনি এই যে স্টুডেন্ট হিসাবে এবং বর্তমান সিচুয়েশনের সাথে আপনি টিকে থাকতে হলে ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন কেন শিখবেন?
আমি দেখেছি আমার নিজের চোখে, মাত্র একটি কম্পিউটার দিয়ে শুরু করেছিল, পরে আস্তে আস্তে ধীরে ধীরে ক্রমান্বয়ে বাড়তে বাড়তে আজ এই প্রতিষ্ঠান আঠারো বছরে পূর্ণ হয়েছে।
এখান থেকে আমরা যখন বেসিক কম্পিউটারটা শিখেছি, আমরা টাইপ শিখেছি, যে কোনো প্রশ্ন উত্তর আমরা সহজে লিখতে পারি। তার পর্যায়ক্রমে আমরা গ্রাফিক ডিজাইনের প্রতি আকৃষ্ট হয়ে গ্রাফিক্সের কাজ শিখেছি। তার পর্যায়ক্রমে আমরা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আমরা জানি। ডিজিটাল মার্কেটিং হচ্ছে আমরা যখন মোবাইলের পরবর্তী দুই হাজার দশ সালের আগ পর্যন্ত চিন্তা করি, মোবাইল খুব সংখ্যক টোয়েন্টি টেন পার্সেন্ট মানুষের কাছে ছিল, সেই পর্যায়ক্রমে কিন্তু এখন মোবাইলের হার প্রচুর বেড়ে গেছে।
ধীরে ধীরে সেখান থেকে কম্পিউটার প্রশিক্ষণ প্লাস নিজে প্রশিক্ষিত হয়ে অনেকের প্রশিক্ষিত করেছি।
অফিস মাইক্রোসফট অফিস প্রোগ্রাম এখান থেকে শিখেছি। এর পরবর্তীতে যখন আমি গ্রাফিক্স ডিজাইন ও মাল্টিমিডিয়া প্রোগ্রামিং শিখব, এর জন্য আমি বিভিন্ন কম্পিউটার ট্রেনিং সেন্টারে নক দিয়েছি, বিভিন্ন জায়গায় দেখেছি যে কোথায় মনোরম পরিবেশে সুষ্ঠুভাবে শেখা যায়, কোথাকার প্রশিক্ষকগণ যাচাই বাছাই করে দেখেছি যে কোথায় ভালো পাওয়া যায়। এটা দেখে আমি হক কম্পিউটার অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউটকে আমি বেছে নিয়েছি।
কাদের জন্য এই কোর্সটি? যারা নাকি ইংলিশের বেস মজবুত এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চায় এবং নাকি নেটিভদের মতো স্মার্টলি, স্মুথলি, অনর্গল ইংলিশে কথা বলতে চায়, তাদের জন্য এই কোর্সটি।
আজকে আমাদের এই সেমিনারের উপস্থাপনা এবং আমার কাছে এখানকার পরিবেশ এবং মনোমুগ্ধকর পরিবেশের মাধ্যমে আমি খুবই খুবই আগ্রহী।
আমার নাম মোহাম্মদ ফাহাদ। আমি হক computer and training institute থেকে কম্পিউটার শিখেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাদের সামনে দু একটি কথা বলার সুযোগ পেয়েছি সেই জন্য। আমি শামসুল হক, প্রতিষ্ঠাতা ও chairman, Haque computer and training institute. দুই হাজার সাত সালে একটি কম্পিউটার এবং দুইজন ছাত্র দিয়ে অত্র প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়। ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে আজকে প্রতিষ্ঠানটির আঠারো বছর পূর্ণ হয়। এই আড়াই হাজারে আমরা ইনশাল্লাহ সেবা দিয়ে যাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত এবং আরও দুইটি সরকারি অনুমোদন অত্র প্রতিষ্ঠানের আছে। অত্র প্রতিষ্ঠান থেকে এ পর্যন্ত অনেক ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিয়ে নিজের পরিবারের দায়িত্ব নিয়েছে। তো আমি মনে করি বর্তমানে যারা এসএসসি পরীক্ষা দিয়ে অবসর, তাদের জন্য এখনই একটি চমৎকার সুযোগ। আমি সবাইকে আহ্বান জানাবো এই সময়ে অত্র প্রতিষ্ঠানে ভর্তি হয়ে নিজেকে দক্ষ করে গড়ে তোলার জন্য। আসলে বর্তমানে কম্পিউটার প্রশিক্ষণ এবং ইংলিশ স্পোকেনের বিকল্প নাই। আমি চেষ্টা করেছি আড়াই হাজারের মানুষ তথা নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন মানুষ বা ছাত্রছাত্রী যারা বেকার তরুণ তরুণী আছে তাদের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করার আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি। তবে আমি মনে করি আঠারো বছরের মধ্যে এই বছর অত্র প্রতিষ্ঠান সবচেয়ে সুন্দর পরিবেশ এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং দক্ষ ট্রেনার দ্বারা পরিচালিত হচ্ছে। আপনারা আমাকে দোয়া করবেন এবং আপনাদের বিশেষ করে অভিভাবক যারা আছে তাদের ছেলে সন্তান যারা বেকার সময় বিভিন্ন গেমস খেলে সময় নষ্ট করছে তাদেরকে পরামর্শ দিয়ে কম্পিউটার প্রশিক্ষণের জন্য উদ্বুদ্ধ করবেন। বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ এবং বর্তমানে বিভিন্ন অফিস আদালত বিভিন্ন জায়গায় যখনই চাকরির জন্য যাওয়া হয় তখন কম্পিউটার খুব দরকার হয়ে পড়ে। আমার এখানে প্রায় দশ থেকে বিশ জন লোক চাকরির জন্য আমাকে আবেদন করেছে, কিন্তু অনেকের দেখেছি এই কম্পিউটার দক্ষতা না থাকার কারণে তাদের আমি চাকরি দিতে পারি নাই। তবে আশা করি অত্র প্রতিষ্ঠান থেকে যারা প্রশিক্ষণ নিয়েছে তারা অত্র প্রতিষ্ঠানে প্লাস বিভিন্ন জায়গায় চাকরির জন্য যোগ্য হয়ে গেছে। তা আমি সবাইকে আহ্বান জানাবো আপনারা সবাই কম্পিউটার প্রশিক্ষণের প্রতি গুরুত্ব আরোপ করবেন এবং ইংলিশ স্পোকেন ইংলিশ স্পোকেনের জন্য আড়াই হাজারে তেমন কোনো পরিবেশ আমি কখনো পাই নাই। তা আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, সবাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।